রাস্তায় পড়ে থাকা এক ব্যক্তির প্রাণ বাঁচালো পথ চলতি সাধারণ মানুষ। ঘটনাটি শীতলকুচি খুটামারা ব্রিজ সংলগ্ন এলাকার। ওই ব্যক্তির এই মহৎ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। জানা যায়, আজ রাত্রিবেলা নকুল বর্মন নামে এক ব্যক্তি অটোতে করে গোলকগঞ্জ থেকে শীতলকুচির দিকে আসছিল। সেই টোটো থেকে গোসাইরহাট বিএড কলেজ পেরিয়েই একটি কালভার্ট সংলগ্ন এলাকায় নজরে আসে এক ব্যক্তি পড়ে রয়েছে। প্রথম দিকে নকুলের ধারণা হয়েছে কোনো মদ্যপ ব্যক্তি সেখানে পড়ে রয়েছে। তিনি অটোতে করে ফিরছিলেন। তারপর তার মনে সংশয় বোধ হয়, সে অটো থেকে নেমে পড়ে, পুনরায় হেঁটে ওই জায়গাতে যায়। সেখানে গেলেই নজরে আসে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে ওই যুবক। তবে কিভাবে এই ঘটনা ঘটলো বিষয়টি এখনো পরিষ্কার নয়। তবে ওই রাস্তা হয়ে বহু মানুষ চলাচল করছে, কিন্তু কেউ মৃতপ্রায় মানুষটিকে বাঁচাতে আসলো না। সত্যি কি মানবতার আজ আর কিছুই নেই? অবশেষে রক্তাক্ত অবস্থায় ওই ব্যক্তিকে উদ্ধার করে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে নকুল বর্মন। নকুল জানায় সে সঠিকভাবে বর্তমানে কথা বলতে পারছে না, কারণ মাথায় যথেষ্ট আঘাত পেয়েছে, অঝরেই ঝরছে রক্ত। ওই ব্যক্তির পকেটের মানিব্যাগ থেকে তার আইডেন্টি কার্ড উদ্ধার করে সেখানে তার নাম পাওয়া গিয়েছে পরিমল বর্মন। তবে তার কোথায় বাড়ি এখনো বিষয়টি পরিষ্কার নয়। বর্তমানে চিকিৎসারত অবস্থায় শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি ওই রোগী। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তবে নকুলের কথা, শীতলকুচি গোসাইরহাটে এই রাস্তা দিয়ে বহু মানুষ চলাচল করছে, কারো কি নজরে এই ব্যক্তি পড়লো না? অবশ্যই অনেকের নজরে পড়েছে, কিন্তু কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিতে আসেনি। পৃথিবীটা এমন কেন হয়ে গেল, সবাই নিজ নিজ স্বার্থে ছুটে চলছে। তবে এ ধরনের ঘটনা নিজেরও তো হতে পারে। তখন আমি যদি কাউকে সাহায্য না করি, আমাকে কেন অন্য কেউ সাহায্য করবে? তাই পথচলতি মানুষজনেরা যারা পথে কাউকে পড়ে থাকতে দেখবেন, কেউ দুর্ঘটনায় পড়েছে, অবশ্যই তার পাশে দাঁড়ান, কারণ মানুষ মানুষের জন্য। নকুল বর্মনের এই মহৎ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
মানে কোথা থেকে নিয়ে আসলেন এনাকে?
খুঁটেপাড়া ব্রিজের ওপারে
আচ্ছা, ওখানে কি পড়েছিল?
ওইখানে পড়েছিল, দেখছি শীষে টিসে পড়িয়েছে।
আচ্ছা
তা গাড়িতে তো আমরা আসতেছি, আইসার পরে দেখি তা ওটা লোকটা পড়িয়েছে, মাথার লোকটা এইভাবে পড়ে থাকবে না আন্দারত।
আচ্ছা
হ্যাঁ, আর আজকাল মাথার লোক পড়ে থাকে না। তারপরে খুঁটেপাড়া ব্রিজ আইসার পরে আমার মনে একটা জাগনা হইল, বলে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা,
পরে ওটা থাকবে হাঁটি ঘুরে গেছি, হাঁটি যা দেখি তো লোকটা ওটা পড়িয়েছে, দেখেছি ব্লাড পিছন দিকে। পরে টেম্পুতে তুলে ধরিয়েছিলাম হসপিটাল।
মানে ওইখানে কি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ওটা আমরা কর পাইলাম না অ্যাক্সিডেন্ট হয়েছে না কি হয়েছে, কিন্তু ওটা অ্যাক্সিডেন্টই হয়েছে, তাছাড়া তো পড়ে থাকবে না।
আচ্ছা,
কাজ টাজ পড়িয়েছে রাস্তা।
ওর কি নাম পরিচয় জানা গেছে?
নাম পরিচয় এটা দেখল কি অমল অমল বর্মন, বাড়ি গাদোপোতা লেখা আছে না,
আচ্ছা, ও ও বর্তমানে কি কি রকম অবস্থায় আছে?
গাদোপোতা। বর্তমান তো সুস্থ মতন দেখা যায়, আবহাওয়া করিবে, কিন্তু বাড়ির ঠিকানার কথা কর না পায়।
উনি কি মানসিক ভারসাম্যহীন?
মানসিক অতটুকু না হবে কি এখন হবে জানা নাই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নকুল বর্মন,
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আসছিলাম কাগরডাড়া থাকি,
কাউয়ারডারা থেকে শীতলকুচি আসছিলেন।
শীতলকুচি আসতেছিলাম।
ওই খুঁটেমারায় এই ঘটনাটা দেখেন।
না ওইখানে দেখিয়ে তারপরে তো চলে আসলাম। তা আমার মনে হইলো যে এটা অ্যাক্সিডেন্টই হইবে।
আপনারা কি বাইকে ছিলেন কি অটোতে?
না না, আমরা ওই যে টেম্পুতে।
তা অটোটা আবার রিটার্ন করলো না আপনি নেমে গেলেন?
ও অটো পরে পিছনে, আমার পিছনে অটো উঠে নিয়ে গেছিল আবার দেখতে। যখন আমি যখন নামি গেলাম তখন অটোওয়ালা বলে না আমাকেও যাইতে হবে, দেখি তো।
আচ্ছা। আচ্ছা।
পরে তো উয়া গাইতে গাইতে আমি তো চলে গেছি আগে। তোমরা ডাক চোখ দোক করে কে তোমরা কালে কেনে এইসব ভেজালেতে যাবো, যদি দাড়ু খাওয়ায় তা ফাঁকর তেল পড়বো বলায়।
হুম।
তোমরা ভাইয়া তুই যা, তোকে ভাড়া দিলাম, আমি যে দেখি একটু যে দেখি তো ভালো তাদের কাজে হইল।
তারপর সেখান থেকে উদ্ধার করে এখানে নিয়ে আসলেন?
এখানে হসপিটালে নিয়ে আসলাম।
আচ্ছা, কি নাম বললেন আপনার?
নকুল বর্মন।
আপনার বাড়ি?
আমার বাড়ি আনের দিকে, পশ্চিম শীতলকুচি।
হুম। আচ্ছা।